আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচের উদ্দেশ্যে এই ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবা। সেটা হলো যে প্রতি বছরের কিন্তু অ্যাডমিশন সিজনের শুরুতে বোঝা যায় যে এই ব্যাচটা কীরকম করবে। তোমাদের সিজনটা কিন্তু শুরু হয়ে গেছে 1 তারিখ, so it's been 1 week এবং অলরেডি অনেকে ফার্ম গেটে গেছো, অনেকে মতিঝিলে পড়তেছো, অনেকে এলাকায় পড়তেছো। সো এটা কিন্তু প্রথম থেকেই বোঝা যায় যে একটা ব্যাচের রেজাল্টটা কেমন হইতে পারে বা এই ব্যাচটার অ্যাডমিশন পারফরমেন্স কেমন হবে। যেমন 24 ব্যাচকে নিয়ে যতই আমি গালি দেই, আলটিমেটলি 24 ব্যাচ কিন্তু অ্যাডমিশনে যথেষ্ট ভালো করছে, in spite of their hard question. অর্থাৎ তাদের অ্যাডমিশনের কোশ্চেন বেশ কিছু কোশ্চেন কিন্তু ইজি বলা যাবে না, হার্ডই ছিল, বাট তারপরে এই ব্যাচটা কিন্তু যথেষ্ট ভালো করে গেছে। কিন্তু 25 ব্যাচের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে এই ব্যাচটার ক্ষেত্রে কিন্তু হাইপ এবং এনার্জিটা নাই বললেই চলে। এটা শুধু আমি বলতেছি না, তুমি অনলাইনে অফলাইনে যে কোনো টিচার আছে তাকে জিজ্ঞেস করতে পারো, কোচিং সেন্টারে জিজ্ঞেস করতে পারো যে 25 ব্যাচ কিন্তু কাইন্ড অফ একটা খুবই লো এনার্জি ব্যাচ, ঠিক আছে? তুমি দেখবা যে এখনও কিন্তু ফার্ম গেটে ওরকম জিনিসটা জমে ওঠে নাই। অনলাইনেও কিন্তু তোমাদের ভর্তি, পড়াশোনা, তোমাদের কোশ্চেন অ্যান্সার বা তোমাদের মানে একটা ব্যাপার থাকে, ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, সেই জিনিসটা আমরা কিন্তু 25 ব্যাচের মধ্যে দেখতেছি না। এই জিনিসটা হয়তোবা তাদের এইচএসসি পরীক্ষার খুব বাজে কোশ্চেনের সাথে কানেক্টেড, অথবা অ্যাজ এ ব্যাচই তোমরা হয়তোবা এরকম। তো যারা 25 ব্যাচ আছো, আমার এই ভিডিওটা দেখতেছো, তোমাদেরকে অনুরোধ করব যে তুমি তোমার ফ্রেন্ডদেরকে দেখে বা তোমার পিয়ার্সদেরকে দেখে কখনো মোটিভেটেড হইও না। তারা যদি লো এনার্জি থাকে, তারা যদি না পড়ে, মনে রাখতে হবে তারপরও পাবলিকে চান্স পাওয়ার হার হলো 5 to 10%, BUET মেডিকেলে চান্স পাওয়ার হার হলো 0.5 থেকে 1% থেকে 2% ম্যাক্স। সো তোমার যেই ফ্রেন্ডরা এখন লো এনার্জিতে আছে, খুব স্বাভাবিকভাবে তারা চান্স পাবে না। তুমি অবশ্যই হাই এনার্জি হও, তুমি হাইপে থাকো, তুমি পড়াশোনা করো, তুমি বই কিনো, তুমি কোচিংয়ে যাও, তুমি এক্সাম দিব, তুমি কোর্স কিনো, যা করো তুমি হাইপে থাকো। এটা একটা হাতজোড় অনুরোধ, কারণ তোমরা বুঝতেছো না যে তোমাদের কিন্তু রেজাল্টটা একটা ভয়ানক ধস নামবে। এবং এইটা কখনো ভাবার কোনো রিজন নাই যে জাস্ট because আমাদের এইচএসসির কোশ্চেন কঠিন হয়েছে আমাদের রেজাল্টে ধস নামবে, এই জন্য আমাদের অ্যাডমিশনের কোশ্চেন কঠিন হবে না। 2018 সালে যেবার আমরা ব্যাচ পরীক্ষা দিলাম, আমাদের এইচএসসির কোশ্চেন এত ভয়াবহ ছিল যে আমাদের টোটাল বাংলাদেশ মিলায় হাইয়েস্ট নাম্বার ছিল 1218, আমি পাইছিলাম 1211। হ্যাঁ, আর ওইবার মেডিকেলের কোশ্চেন তুমি দেখো এত অ্যাবনর্মালি হার্ড, এত অ্যাবনর্মালি হার্ড যে মানুষজন 50-60 পায় চান্স পাইছে। ঢাবির কোশ্চেন তুমি দেখো, তুমি হলো ওই বছরের বুয়েটের কোশ্চেন দেখো 18 সালের, 18 সালে একে তো এইচএসসিতে সবাই ধরা খাইছে, দুই অ্যাডমিশনে সবাইকে আবার এক্সট্রা করে ধরা দিছে। সো এইটা এই বছর হবে না এটা তো আমরা জানি না, হইতে পারে ইজি কোশ্চেন, আবার হইতে পারে hard question. So you have to be prepared for everything.
তোমাদের অলরেডি সিজন শুরু হয়ে গেছে, মানে it's like যে রেস শুরু হওয়ার আগে একটা বন্দুকের গুলি করানোর উপরে গুলিটা কিন্তু করে দেওয়া হয়েছে। এখন কে দৌড়াচ্ছে না এটা তোমার দেখার বিষয় না, তো তোমাকে দৌড়াইতে হবে। ধরো সবাই বসে আছে, তোমার দায়িত্ব হলো দৌড় দেওয়া, তোমার দায়িত্ব হলো ফিনিশ লাইনে যাওয়া। সো 25 ব্যাচের যারা আছো তোমরা অবশ্যই দৌড়ানো শুরু করো এবং তোমাদের ফ্রি প্রিপারেশনের জন্য, গাইডলাইনের জন্য, কোশ্চেনের জন্য আমাদের HSC 25-এর একটা গ্রুপ আছে অ্যাডমিশন প্রিপারেশনের, সেই গ্রুপটাতে জয়েন করতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। সো রেস শুরু হয়ে গেছে, তুমি দৌড়াবা কিনা এটা তোমার উপরে।